নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম একটা নতুন ভিডিওর সাথে। আপনারা কি জানেন সপ্তাহে তিনটে বিশেষ দিন আছে যেদিন ঘর মুছলে লক্ষ্মী দেবীর কৃপা খুব ভালো পরিমাণে পাওয়া যায়। শনিবার সূর্যাস্তের পরে ঘর মোছা বা ঝাড়া মোছা করা একেবারেই নিষিদ্ধ। এটা কিন্তু একদম করা যাবে না, তবে আপনাকে দিনের বেলা করতে হবে। শনিবারের দিন আপনি কিন্তু লক্ষ্মীর কৃপা পাবেন, সূর্যাস্তের আগে করতে হবে। মঙ্গলবারও সন্ধ্যার পর কিন্তু ঝাড়া মোছা ঝাড় দেওয়া একদমই ঘরে শুভ নয়। আপনাকে কিন্তু মঙ্গলবারও সকাল থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে, অর্থাৎ সূর্যাস্তের আগে অবধি কিন্তু আপনাকে ঝাড়া মোছা করতে হবে, তাহলে আপনি কিন্তু লক্ষ্মীর কৃপা পাবেন। কারণ এই দুদিন মঙ্গল এবং শনি এদের কিন্তু কঠোর প্রভাব থাকে সন্ধ্যার পর থেকে। হ্যাঁ, তবে আসি বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন কিন্তু একদম আলাদা। এই দিনটা জ্ঞান আর সৌভাগ্যের দেবতা বৃহস্পতির দিন। বৃহস্পতিবার দিন সকালে হালকা করে জল দিয়ে ঘর মুছলে কিন্তু বাড়িতে আসে শান্তি, বাড়িতে আপনার সংসারে একটা স্থিতিশীল অবস্থা কিন্তু বয়ে আনে, অর্থলক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আপনি পাবেন। বন্ধুরা, বলে রাখি যে ঘর মোছার কিন্তু সেরা সময় হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 3টের মধ্যে। আর অবশ্যই এড়িয়ে চলুন সূর্যাস্তের পর, সেটা যে কোনো দিন হোক। এই সময় গৃহপ্রবেশ, আপনার যে গৃহদেবতা থাকে তিনি কিন্তু প্রবেশ করেন, তো সুতরাং এই সময় ঝাড়া মোছা কোনো মতেই করা যায় না। আপনাদের কিছু জিনিস বলে রাখি, আপনাদের যে ঝাড়ু অর্থাৎ ঝাঁটা হয় না, কখনো উল্টো করে রাখবেন না, ভাগ্য কমে যাবে। বৃহস্পতিবার নুনের জল ব্যবহার না করে পরিষ্কার জল দিয়েই কিন্তু আপনি ঝাড়া মোছাটা করবেন। আর সবথেকে বড় জিনিস কিন্তু মাথায় রাখবেন, রাত 9টা বেজে যাওয়ার পর কোনো রকম, সেটা ঘরের কোনো রকম জিনিস, জামা কাপড় হোক যাই হোক, ঝাড়া মোছা করবেন না। প্রতিদিন সকালে অবশ্যই বাড়ির যে মূল দরজা সেখানে কিন্তু জল ছিটাবেন এবং সেটা কিন্তু আপনার জন্য খুবই ইতিবাচক শক্তি বয়ে আনে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক কিন্তু করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।